আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারের সেগুন কাঠের শোরুমে, বিশাল বড় শোরুম। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। এই যে ম্যাজিক আইসল্যান্ড পার্ক, দর্শক আপনারা খালি ঠিকানা ঠিকানা করেন না, এই যে ম্যাজিক আইসল্যান্ড পার্ক সবচেয়ে বড় পার্কে বউ বাচ্চা লইয়া প্রেমিকা প্রেমিকা লইয়া আইসা দেখিয়া শুনে আমার এটা ফার্নিচার নেবেন।
হ্যাঁ,
এই যে আপনাদের আকাশ ফার্নিচার।
এই হলো আকাশ ফার্নিচার,
দর্শক মন্ডলী আগান, এই যে দর্শক মন্ডলী সম্পূর্ণ এই শোরুমটা আমার সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে, গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল 30 বছর। ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার।
30 বছর লিখিত গ্যারান্টি।
এই যে আপনারা করবেন যে পিক আপ কই পাবো, এই যে দেন দুই তিনটা পিক আপ এমনি পড়ে থাকে। এই যে দেন পিক আপ আছে, আপনি যে কোনো ডিস্ট্রিক্টে নিয়ে যাবেন, আগান যে কোনো ডিস্ট্রিক্টে নিয়ে যাবেন, আপনারা কথা কইয়া দাম দর ভাঙ্গিয়ে আপনি নিয়ে যাইতে পারবেন। যাই দর্শক, এখন ভিতরে ঢুকিয়ে যাই, এই যে ভিতরে ঢুকি, এই একটা ওয়ার্ডরোব দর্শক, ওয়ার্ডরোবটা দেখছেন কেমনে চমৎকার না করলে আপনি চমৎকার কেমনে করলেন, উল্টা পাল্টা কথা কোনকে।
খুবই চমৎকার ওয়ার্ডরোব, ফাইবার দেখেন দর্শক।
এই যে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে নিচে গর্জনের প্লাই,
ভিতরে কি কাঠ? ভিতরে সেগুন, সম্পূর্ণ সেগুন।
সম্পূর্ণ সেগুন, মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
এরপরে এদিকে আরেকটা ওয়ার্ডরোব আছে দর্শক দেন, এই আরেকটা ওয়ার্ডরোব, একটু পাল্লাটা খুলে দেয়, এই যে পাল্লাটা খুলে দিলাম, এইটাও 25,500 টাকা, 500 গ্যারান্টি থাকবে 30 বছর।
খুবই চমৎকার, দেখান প্রচুর পরিমাণ জায়গা দর্শক ভিতরে। 25,500, 30 বছর লিখিত।
বিশ্বাসে আল্লাহ মিলে, অবিশ্বাসে কিছু মিলে, বিশ্বাস করে আসবেন, বিশ্বাসে করে চলবে, কখন আগুন দিব না। যাই দর্শক, এরপরে এই একটা আলমারি, আলমারিটা কিরম লাগে তো কথা কইেন, উনি হলো আমাদের প্রিয় ভাবো ভাই, ভিতর থেকে ধরেন দূরের থেকে, এই যে দেন সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে, সম্পূর্ণ লোহা অবস্থা, মাত্র 50,000 টাকা, একদম এক রেট।
তিন পাল্লার আলমারি, খুব সুন্দর, সম্পূর্ণ চিরাং সেগুন কাঠের, 50,000 টাকা।
যাই দর্শক, তারপরে আরেকটা আলমারি একটু খুললে দেয় দর্শক, আলমারি কালেকশন আজ একটু বেশি আছে।
এখানে আরেকটা তিন পাল্লার আলমারি দর্শক, অবস্থা আছে।
এই যে দেন দেখছেন বাত তো নাকি হয়েছে, আপনারা যা তা যদি দেন আসতে বেরিয়ে আছে গা, ভিডিও কই একবার যায় আরেকবার, এটাও নিতে পারবেন 50,000 টাকা।
এনার্জি কি বাইরে গেল। 50,000 টাকা।
এরপরে এই একটা খাট আছে দর্শক, এই বেটা তালাড়ি লাগা, এই একটা খাট আছে দর্শক, এই খাটটা মাত্র 32,000।
হ্যাঁ, 32,000।
এই একটা সুপার সেট আছে, ফুল Victoria super set, হ্যাঁ এটা নিতে পারবেন মাত্র 50,000 টাকা।
খুবই চমৎকার 2 to 1 full Victoria, 50,000।
যারা নাকি দীর্ঘদিন ধরে ভাবতেছেন কোথায় গেলে ভালো একটা সেগুন কাঠের সুকেস পাবো, এই আপনার একটা সেগুন কাঠের সুকেস, চার পালা ফিনিশিং দেখবেন, নকশা দেখবেন, সম্পূর্ণ লোহা অবস্থা আছে।
চার পাল্লার শোকেস
হ্যাঁ, এটা মাত্র 35,000 টাকা দাদা।
35,000।
যদি দাদা পছন্দ হয় অবশ্যই দাদা স্ক্রিনশট লো, আমাদেরকে বললো না খালি যে ছবি দাও ছবি দাও। আর একটা সুকেস আছে দাদা, এই আরেকটা সুকেস, এটা হচ্ছে, এটা মাত্র 35,000 টাকা।
হুম, 35,000।
এরপরে দাদা এদিক দিয়ে আসেন, এরপরে এদিকে আরেকটা সুকেস আছে দাদা, দেন সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে থাকবে।
আচ্ছা আচ্ছা, এটাও 35,000, এটাও 35,000।
এটা 35,000 টাকা দাদা। এইটা এটাও 35,000,
দর্শক, চার পাল্লার শোকেস পাচ্ছেন, খুবই চমৎকার সব শোকেস।
গ্যারান্টি থাকবে 30 বছর লিখিত।
আচ্ছা,
এরপরে এদিকে আরেকটা কাঠ আছে, এন্ডে দল কাকা মারা সুন্দর লাগে না কাকা?
ওয়াও, খাটের ডিজাইন খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই একটা কাঠ 32,000 টাকা, চার পাল্লা সুকেস 35,000।
32,000, চার পাল্লা শোকেস 35,000।
আপনি এটা মাথা ফাড়া দেন। এই যে আরেকটা ফুল বক্স কাটছে, খুব চমৎকার কাঠটা, আলহামদুলিল্লাহ নতুন আসছে।
ফুল বক্স খাট, খুবই সুন্দর ডিজাইন,
এটা হলো বাইরের মডেল, ফোম কাটিং এর মধ্যে সেম পাঙ্কা, 40,000 টাকা, 35,000 টাকা।
সেম পাখা, মাত্র 40,000, 35,000।
এই যে কর্নার সুকেস 45,000 টাকা, 45,000 টাকা।
কর্নার শোকেস, খুবই সুন্দর ডিজাইন, কর্নার শোকেস মাত্র 45,000 টাকা পাচ্ছেন।
যাই দর্শক, এরপরে এই একটা সুপার সেট 2 to 1, এই সুপার সেটটা নিতে পারবেন মাত্র
হ্যাঁ, 2 to 1, সাথে তিনটা টি টেবিল ফ্রি,
মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা।
দর্শক মন্ডলী, এরপরে এইদিকে একটা ডাইনিং টেবিল নিয়ে আসলাম।
ডাইনিং টেবিল, খুবই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিল, মাত্র 50,000 টাকা।
মাল দেখবেন, মালের ফিনিশিং দেখবেন, নকশা দেখবেন, আলহামদুলিল্লাহ 50,000 টাকা। এইদিকে আরেকটা ডাইনিং টেবিল আছে, এটা নিতে পারবেন 35,000।
এখানে আরেকটা ডাইনিং টেবিল 6 চেয়ারের 35,000।
এইদিকে আরেকটা ডাইনিং টেবিল আছে 35,000।
হ্যাঁ, 35,000।
এইদিকে আরেকটা ডাইনিং টেবিল আছে 50,000 টাকা।
টপ ডাইনিং টেবিল হকি ফুল ভিক্টোরিয়া মাত্র 50,000।
এইদিকে আরেকটা ডাইনিং টেবিল আছে, এটা 35,000।
হ্যাঁ, 35,000। এটাও 6 চেয়ারের।
এরপরে এদিকে আরেকটা ডাইনিং টেবিল আছে মাত্র 35,000।
হ্যাঁ, হিউজ পরিমাণ ডাইনিং টেবিল আছে দর্শক।
এরপরে এইদিকে আরেকটা ডাইনিং টেবিল আছে 50,000 টাকা, 5 25,000 টাকা।
এটা 50,000। 4 চেয়ারের একটা ডাইনিং টেবিল আছে মাত্র 25,000 টাকা।
যাই দর্শক, এরপরে একটা রাজধানী খাট নিয়ে আসলাম।
রাজধানী, রাজধানী
রাজধানী খাট, রাজধানী রাজধানী, আমি কই হাওড়া, আপনি কোন বাউরা, এটা মাত্র 45,000 টাকা। যাই দর্শক, এদিকে ভালোবাসা একটা ফুল বক্স কাঠ মাত্র নিতে পারবেন 50,000 টাকা।
45,000 টাকা। হ্যাঁ, 50,000 টাকা ফুল বক্স।
যাই দর্শক, এখন আমার ঠিকানাটা কই দিই। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি, আপনাদের আকাশ ফার্নিচার। আমরা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি দিই না, ক্যারিং কস্ট ফ্রি দিই না। সব সব গপ্প একদমে যারা মাল কিনবেন তারা আসবেন আকাশ ফার্নিচার। যারা ক্যাশ করবেন, দামাদামি করবেন, আমরা পারতাম না। আমরা বেশি পাইকারি, পাইকারির সাথে সাথে যারা দুইটা তিনটা মাল পাঁচটা মাল লাগবে আসবে না, দেখে পছন্দ করে নিয়ে যাবেন।
ডেলিভারি চার্জ যার যার নিজের।
হ্যাঁ, যে মাল কিনবে ও ভাই, আপনি বিয়া করবেন, আপনার বউর তো আপনি খাওয়াবেন না আমি খামু।
তার না,
আপনি মালটা কিনবেন, তো কেরিং কষ্ট তো আপনি দিবেন, আমার কি টিয়া লাগছে না ডেলিভারি চার্জ ফ্রি দিমু?
না দেয় তো
এত লাভ, 500 টাকা লাভ করলে জীবনটা শেষ হয়ে যাবে ভাই।
অনেকে দেয় তো, এই কারণে তো।
আমরা দামে কম মানে ভালো, এই তো বুঝছেন, বুঝেন না, 30,000 টাকা।
হ্যাঁ, তাহলে ঠিক আছে। হ্যাঁ, 30,000 ফুল বক্স খাট।
এই যে আর একটা ভালোবাসার ফুল বক্স কাঠ মাত্র 50,000।
হ্যাঁ, ভালোবাসার ফুল বক্স খাট মাত্র 50,000।
এইদিকে আর একটা ভালোবাসা গোলাপের মধ্যে, এই যে ভালোবাসার জন্ম, হ্যাঁ 45,000 টাকা।
এটা কি খাট? গোলাপের মধ্যে এই যে ভালোবাসার জন্ম। আচ্ছা, গোলাপের ভিতরে এই যে ভালোবাসার জন্ম খাটটা 45,000।
হ্যাঁ, এটা হলো শুধু খালি গোলাপের ভালোবাসা, ফুলের ভালোবাসা আর কি নাও।
এটা কি? গোলাপের ভালোবাসা, শুধু খালি গোলাপের ভালোবাসা, ফুলের ভালোবাসা, মাত্র 40,000 টাকা।
হ্যাঁ, এটা 40,000 টাকা। এরপরে দর্শক এইদিকে একটা আলমারি,
দুই পাল্লার আলমারি, খুবই চমৎকার ডিজাইন, 30,000 টাকা।
মাত্র একদম একদম 30, 30, 30, 30, এটাও 30।
সিম্পল ডিজাইনের মধ্যে এটাও 30,000, এটাও 30,000। হিউজ পরিমাণ কালেকশন আছে, মাত্র 30,000 টাকা দুই পাল্লার আলমারি পাচ্ছেন আকাশ ফার্নিচারে।
এই যে আর একটা চার পাল্লার সুকেস,
চার পাল্লা খুবই চমৎকার একটা কর্নার শোকেস, 50,000 টাকা।
একটা কর্নার সুকেস, মাত্র 50,000 টাকা। এরপরে এই যে ড্রেসিং টেবিল একটা, আলমারি প্লাস ড্রেসিং টেবিল, মাত্র নিতে পারবেন মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
ড্রেসিং টেবিল, আলমারি প্লাস ড্রেসিং টেবিল 20,000 টাকা।
এরপরে এই দিক দিয়ে আসেন, এ আরেকটা ড্রেসিং, পেডালটা লাগাইছি দেখছেন, খুব চমৎকার।
এই যে আরেকটা ড্রেসিং টেবিল, হ্যাঁ খুব সুন্দর,
এটা নিতে পারবেন মাত্র 15,000 টাকা।
15,000। ফাইন ফাইন।
অরিজিনাল সেগুন কাঠের ড্রেসিং টেবিল। এই একটা ওয়ার্ডরোব 25,000 টাকা।
ওয়ার্ডরোব 25,000 টাকা।
কয় মিনিট হয়েছে একটু সিগন্যাল দিয়ে।
আচ্ছা, 7 মিনিট, 7 মিনিট, 7 মিনিট।
যাই হোক দর্শক, এদিকে আরেকটা ড্রেসিং টেবিল, কয় মিনিট? এই যে আরেকটা ড্রেসিং টেবিল, এটা 15,000 টাকা।
হ্যাঁ, এটাও 15,000।
এইদিকে আরেকটা ড্রেসিং টেবিল, এটাও 15,000 টাকা।
হ্যাঁ, এটাও 15,000,
তারপরে এইদিকে আসেন, এই একটা খাট, নকশা দেখবেন, ফিনিশিং দেখবেন, মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
এই সুকেশটা 45,000।
কর্নার সুকেস 45,000।
হ্যাঁ, এই আরেকটা খাট আছে 30,000।
চমৎকার ডিজাইন একটা খাট 30,000। চার পাল্লা সুকেস 35,000 টাকা।
এই যে আরেকটা চার পাল্লা সুকেশ 35। এইদিকে একটা পালং কাঠ আছে 45,000 টাকা।
পালং খাট খুবই সুন্দর ডিজাইন 45,000।
এই আরেকটা সুকেশ 35,000 টাকা।
হ্যাঁ, 35,000 টাকা।
এইদিকে আরেকটা খাট আছে 30,000 টাকা।
হ্যাঁ, 30,000,
এই চার পাল্লা সুকেশ, এটা নিতে পারবেন কণা সুকেশ 45,000। এই একটা খাট আছে 30, তিন পাল্লা সুকেশ আলমারি 45, দুই পাড়ের আলমারি 30, এই একটা খাট 30, এই না তিন পাড়ের আলমারি 45, 45,000, 45, 45, 30, 30, 35।
45,000 টাকা। 30,000। তিন পাল্লার আলমারি 45,000, 30, 30, 45,000। এটাও চার পাল্লার আলমারি, তিন পাল্লার আলমারি 45,000, দুই পাল্লার আলমারি 30, 30, 35,000।
এই চার পাল্লা সুকেশ মাত্র 45।
চার পাল্লা খুবই চমৎকার ডিজাইনের একটা সুকেস মাত্র 45,000।
আর এই যে একটা সুকেশ 60,000, 60,000।
রাজকীয় একটা সুকেস মাত্র 60,000 টাকা।
এইদিকে আরেকটা সুকেশ আলমারি মাত্র 50,000 টাকা।
চমৎকার ডিজাইনের একটা আলমারি 50,000,
এখন আসেন হলো ভালোবাসা গোলাপ কাঠ। দেখছেন কাঠ, এটা কিন্তু সম্পূর্ণ লোহা অবস্থা আছে। দেখে শুনিয়া কাঠটা চিনার পরে বার্নিশ টার্নিশ করে আপনি নিয়ে যাবেন মাত্র 50,000।
50,000।
আচ্ছা, এরপরে এদিকে আরেকটা কাঠ আছে 35,000 টাকা।
35,000, 35, 35, 35, 35।
এই সুকেশ 35, 35, 35, 35, আসেন 35।
এটাও 35,000।
হ্যাঁ, ওয়ার্ডরোব 25, 25, 25, 25, আগান 30, 30, 30, 40, 30, 50, 50, 30, 45, 50, খাট 30, 30, 30, 30, 30।
ওয়ার্ডরোব 25,000, 25,000, 25,000, 25,000। তিন পাল্লার আলমারি সুকেস 30, 30, 40, 30, 45, 50, 30, 45, 50, 30, 30, 30, 30, 30, 30, গুণেরও 30,
গুণের গ্যারান্টি 20-30 বছর 30। এই যে ড্রেসিং টেবিল 20,000, 30,000, 30,000, 30,000।
30, দূর, হ্যাঁ 20,000, 30,000, এটাও 30,000, এটাও 30,000, এই খাটও 30,000, সাথে ম্যাট্রেস কয় হাজার?
এই খাটও 30,000, এইটাও 30, এইটা ম্যাটটা ছিল 3,500।
3,500।
যাই হোক দর্শক, আজকে এই পর্যন্তই।
খুবই সুন্দর।
মাল কিনবেন, দেখে শুনে নিয়ে যাবেন আকাশ ফার্নিচার থেকে। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করবেন, আপনিও দেখবেন, অন্যজনের দেখার সুযোগ করবেন। আর ভিডিওর মধ্যে ভুল ত্রুটি করে থাকলে কমা দৃষ্টিতে দেখবেন। এই কোম্পানির এই চ্যানেলটা হলো কোম্পানির, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটু শেয়ার করেন। খুদা হাফেজ।
খোদা হাফেজ।